আসসালামু আলাইকুম, Fantasy Khelaghor থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আপনাদেরকে দেখাবো হেক্সা ডাম্বেল। তো আমার কাছে রয়েছে আপনার আড়াই কেজি, পাঁচ কেজি এবং হচ্ছে গিয়ে সাড়ে সাত কেজি। আমাদের কাছে যেই হেক্সা ডাম্বেল যেটা রয়েছে এর কোয়ালিটি খুবই ভালো। এটা হচ্ছে রাবার প্রোটেক্টের এবং আপনার এখানে একটু খাঁজ কাটা রয়েছে, এটা একটু হাতে ধরে আপনি একটু আরামদায়ক ফিল করতে পারবেন। এটা দিয়ে খুবই সুন্দরভাবে আপনি এক্সারসাইজ করতে পারবেন, ব্যায়াম করতে পারবেন। আর এটা যে এটার একটা সুবিধা হচ্ছে, এটা যদি বাই চান্স আপনার হাত থেকে পড়ে গেল, পড়ে গেলে যদি ফ্লোরে পড়ে গেল, ফ্লোরে পড়ে গেলে বা পায়ে পড়ে গেলে আপনি একটু ব্যথাটা কম পাবেন, কারণ এটাতে একটা রাবার প্রোটেক্টে দেওয়া রয়েছে, যার কারণে এটা একটু একটু অনেক স্মুথ এটা। আর এটা আপনার আমাদের কাছে অনেকগুলো কালেকশনই রয়েছে আমাদের কাছে। আর এটার মূল্য হচ্ছে গিয়ে আপনার দুশো সত্তর টাকা কেজি, ঠিক আছে। আমাদের কাছে যে সাড়ে সাত কেজি যেটা রয়েছে, সাড়ে সাত কেজি, পাঁচ কেজি, এই যে আমাদের কাছে পাঁচ কেজির দুইটা রয়েছে, দেখতে পাচ্ছেন পাঁচ কেজির দুইটা, খুবই সুন্দর। এগুলো মূল্য হচ্ছে দুশো সত্তর টাকা করে কেজি। তারপরে আমার কাছে রয়েছে সাড়ে সাত কেজি দুইটা রয়েছে, দেখতে পাচ্ছেন আমার হাতে রয়েছে সাড়ে সাত কেজির। আপনার এক্সারসাইজ এবং ব্যায়াম করার জন্য যে প্রয়োজনীয় প্রোডাক্টগুলো আপনারা কালেক্ট করতে চান বা খুঁজতেছেন পান না, তারা আমাদের দোকানে সরাসরি এসে গেলে আমাদের দোকানে পাবেন। আমাদের দোকানের অ্যাড্রেস হচ্ছে মিরপুর দশ শাহ আলী প্লাজার পেছনে, দেওয়ান মার্কেটের দোতলা, Fantasy Khelaghor অ্যান্ড ফিটনেস। আর যারা কুরিয়ারের মাধ্যমে আমাদের এই প্রোডাক্ট প্রোডাক্টগুলো পারচেস করতে চান তাদের জন্য হচ্ছে গিয়ে ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে সত্তর, ঢাকার বাইরে হচ্ছে একশো চল্লিশ টাকা। আর আমাদের হটলাইন নাম্বার হচ্ছে zero one seven one two one five one eight two one. দেখা হয় পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।